আজকার দিন না হবে মোর এ আশা শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কানুন তলে ফালগুনো আসবে বারংবার তাহারে একটি শুধু বাকি আমি তো আরে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এত কাল ভুলেছিল তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপনের বব। ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুলবনে বনে দেরি করিব না মিছে ফিরে না পিছে দিনও শেষে বিদায়েরও ক্ষণে যাবো না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখি বাড়ি করুণারসে ফরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কে সে মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বন সরশির তীরে ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করাই স্মরণ দেব না মন্থর করে ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ছড়া পাতা দ্রুত পদে দোলে নেড়ে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে বেনুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধুলের মাসুরের সর্বশেষ সুরে রাত্রি যাবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে সম্মুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ভোরে গাঁথা মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে পিতা